কর্মরত অবস্থায় খনিকর্মীর মৃত্যু। ঘটনাস্থল পশ্চিম বর্ধমান জেলার পান্ডবেশ্বর কলিয়ারিতে। ঘটনার বিবরণে জানা যায়, সেকেন্ড শিফটে খনির নিচে কর্মরত ছিলেন বাহান্ন বছরের শেখ শফিক। কর্মরত অবস্থায় হঠাৎ তার বুকে ব্যথা শুরু হয় এবং গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর সংবাদ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিবারের লোকজন। ক্ষতিপূরণ এবং চাকরির দাবিতে তারা বিক্ষোভে সামিল হয়। ইসিএল কর্তৃপক্ষের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়।
ডিউটি গেছিলো, ডিউটি গিয়ে আন্ডারগ্রাউন্ডে ওখানেই পেন উঠেছে এবং ওখানেই ডেথ হয়েছে। ওপরে নিয়ে এসে তারপরে ওনাকে পাঠিয়েছে।
আচ্ছা, আর এই কাজের ব্যাপারে কি হলো?
কাজের ব্যাপারে ওনারা একটা আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটার একটা ডিল দিলেন। আজকেই জয়েন, আজকের অ্যাপয়েন্টমেন্ট লেটারে একটা ডিল দিয়ে দিলেন, প্রফেশনাল লেটার আজকে দিয়েছে।
প্রফেশনাল লেটার দিয়েছে।
আচ্ছা, কে হয় আপনার?
হাজব্যান্ড।
আচ্ছা, কি নাম আপনার?
নয়নতারা খাতুন।
কালকে ডিউটি গেছিলো, ডিউটিতে ব্যথা হয়েছে বুকে, ওকে তোলা হয়েছে, ওকে মারা গেছে। ওর ওয়াইফকে চাকরি দেওয়া হলো।
হুম হুম
ইসিএলের যে বেনিফিট, সমস্ত বেনিফিট ওকে দেওয়া হচ্ছে। আর আজ আজ থেকে ও ডিউটি, ওর ওয়াইফকে আজ থেকে অ্যাপয়েন্টমেন্ট ওকে দেওয়া।
কটার সময় ঘটনা হয়েছিল?
এগারোটা দশটা দশ থেকে এগারোটার মধ্যে।
আচ্ছা,
দশটা দশ, দশটা দশ।
কি নাম আছে যিনি মারা গেছেন?
শেখ শেখ শফি, শফি।
বয়স কত মোটামুটি?
বয়স হয়ে গেল fifty one.
Fifty one. আপনার নাম পরিচয়?
আমার নাম নদিয়ানন্দ ঘোষ, পান্ডবেশ্বর কলিয়ারি কেকেসি প্রেসিডেন্ট।
আপনি এ,
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.